47তম বিসিএস প্রিলিমিনারি তথা এমসিকিউ পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা যারা 19শে সেপ্টেম্বর 2025 47তম বিসিএস এমসিকিউ অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার অংশগ্রহণ করেছেন এবং পরীক্ষা শেষে রেজাল্ট প্রকাশের অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং পাশাপাশি আপনারা যদি আমাদের All Eduction blog এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আকারে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। কেননা আমরা আমাদের এই চ্যানেল দ্বারা যে কোনো পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, প্রশ্ন সমাধান, পরীক্ষার জন্য সংক্ষিপ্ত চূড়ান্ত সাজেশান সহ বিভিন্ন ধরনের পরীক্ষার টিপস প্রদান করে থাকি। সো কথা না বাড়িয়ে চলুন আজকের মূল আলোচনায়। আপনারা সকলেই অবগত রয়েছেন যে গত 19শে সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা থেকে দুপুর 12টা পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল পিলি বা এমসিকিউ বিসিএস এর পরীক্ষা, যেখানে সারা বাংলাদেশের বা আটটি বিভাগীয় শহরের 256টি কেন্দ্রে নিয়ে একসাথে মানে 3887টি ক্যাডার পদ এবং 201টি নন ক্যাডার পদের জন্য 47তম বিসিএস এর এমসিকিউ অর্থাৎ পিলি পরীক্ষায় অনুষ্ঠিত হয়েছিল, যার বিপরীতে প্রায় 3,76,197 জন প্রার্থী এই 47তম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। পরীক্ষা শেষে প্রার্থীরা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন যে কবে নাগাদ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে, যার ভিত্তিতে আজ 28শে সেপ্টেম্বর 2025, 28শে সেপ্টেম্বর 2025 47তম বিসিএস পিলি পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করা হবে, যা বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টার মধ্যেই যে কোনো সময় রেজাল্টটি প্রকাশ করা হবে। আবারও বলতেছি, আজ 28শে সেপ্টেম্বর 2025 বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে যে কোনো সময় 47তম বিসিএস এমসিকিউ রেজাল্টটি প্রকাশ করা হবে। আপনারা কিভাবে রেজাল্টটি PDF আকারে ডাউনলোড করে নেবেন এই বিষয়ে আপনাদের সামনে মূল কথা বলতে আমরা এই ভিডিওটিতে হাজির হয়েছি। 47তম বিসিএস পরীক্ষার এমসিকিউ রেজাল্টটি PDF ডাউনলোড করতে আপনি আপনাদের যে কোনো মোবাইল বা কম্পিউটার অথবা ল্যাপটপের গুগল সার্চ অপশানে যাবেন বা ক্রোম ব্রাউজারের সার্চ অপশানে যাবেন, গিয়ে 47তম বিসিএস প্রিলিমিনারি অর্থাৎ কিংবা এমসিকিউ রেজাল্ট 2025 লিখে সার্চ করলে এরকম ইন্টারফেস বা অনেকগুলো ওয়েবসাইট আসবে। দেখেন, আপনারা যে কোনো একটা ওয়েবসাইটের মধ্যে বা এরকম ইন্টারফেসে যে কোনো একটা ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। আমি এখানেই প্রবেশ করলাম। দেখেন, এখানে দেখেন বাংলাদেশ সহকারী কর কমিশনের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে। এখানে যদি ক্লিক করেন তাহলে আপনাদেরকে বাংলাদেশ সহকারী কর কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করাবে, যেখানে দেখেন অনেকগুলো নোটিশ বোর্ড দেওয়া আছে, যা পরীক্ষাসমূহ, অনলাইন রেজিস্ট্রেশন বা ফলাফল, পরীক্ষা সময়ের নোটিশ ও ফলাফল, বিজ্ঞপ্তিসমূহ। আমাদের ৪৭তম বিসিএস এমসিকিউ পরীক্ষার রেজাল্টটি এই পরীক্ষার সময়ের নোটিশ ও ফলাফল এই অংশের মধ্যে প্রকাশ করা হবে। এখানে দেখেন বিসিএস পরীক্ষা লেখা আছে, এখানে ক্লিক করবেন তাহলে আরেকটি জায়গায় নিয়ে যাবে, যেখানে দেখেন অনেকগুলো শিরোনাম দেওয়া রয়েছে, ক্রমিক নম্বর ১, ২, ৩, ৪, ৫। এখানে দেখেন ৬ নম্বর রয়েছে, দেখেন ৪৮তম বিসিএস পরীক্ষা ২০২৫-এর ফলাফল, এরকমভাবে লেখা থাকবে এখানে ৪৭তম বিসিএস এমসিকিউ বা পিলি পরীক্ষার ফলাফল। সো এই যে পিডিএফ অংশ লেখা আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে এরকম একটা ইন্টারফেস সরাসরি চলে আসবে, যেখানে আপনাদের রোল নম্বর সহ আপনারা যারা যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন বা কৃতকার্য হবেন এমসিকিউ পরীক্ষা, তাদের রোল নাম্বার দিয়ে এরকম ইন্টারফেস আসবে, যেখান থেকে চাইলে আপনি রোল নাম্বার নিয়ে মিলিয়ে দেখতে পারেন বা পাশাপাশি এই অংশ হতে পিডিএফ আকারেও রেজাল্টটি ডাউনলোড করে নিতে পারবেন। তার পাশাপাশি আপনাদের সুবিধার্থে আমরা এই ভিডিওর মধ্যেই বা ভিডিওর ফার্স্ট কমেন্টে সহ ভিডিওর ডিসক্রিপশান বক্সে বাংলাদেশ সহকারী কর কমিশনের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে প্রবেশ করেও অতি সহজে আপনি আপনার রেজাল্টটি পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা চাকরির যে কোনো নিয়োগ পরীক্ষা সম্পর্কে আপডেট খবর দেখতে আমাদের All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সকলের সুস্বাস্থ্যতা কামনা করে সালামু আলাইকুম রহমতুল্লাহ।